নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব thor ghonto ছোলা দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এখানে এক ফালি আমি থোর নিয়ে নিয়েছি। এটা কাঁচকলার থোর। কাঁচকলার থোর হলে খুব সুন্দর খেতে লাগে আর টেস্টটাও খুব ভালো হয়, আর কাঁঠালি কলার থোর অতটা ভালো হয় না। এক টুকরো থোর নিয়ে নিয়েছি। এবার থোরটাকে আমি পরিষ্কার করে ছাড়িয়ে কেটে নিচ্ছি। দেখো কিভাবে আমি ছাড়াচ্ছি থোরটাকে। প্রথমে আগে গায়ের আঁশগুলো অল্প অল্প করে ছাড়িয়ে নিচ্ছি। অর্ধেকটা আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। দেখো ঠিক এইভাবে আমি খোসাগুলোকে সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। এবারে গোল গোল করে কেটে আমি এটাকে কুচি করে নেব। কাটার সময় দেখবে সুতোর মতো এক ধরনের ওঠে, সেই সুতোটাকে হাতের মধ্যে পেঁচিয়ে ফেলে দিতে হবে আর গোল গোল করে কেটে টুকরো করে এইভাবে নিতে হবে। যেভাবে আমি কাটছি থোরটা তোমরা দেখতেই পাচ্ছ, সেইভাবেই থোরটাকে কেটে পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে বঁটির সাহায্যে কাটছি, আর ক্যামেরাটা ঠিক করে বসানো হয়নি, ওই জন্য তোমাদের দেখতে একটু অসুবিধে হচ্ছে। দেখো এইভাবে সমস্ত থোরটা আমি কুচি করে নেব, একদম সরু সরু করে কুচি করে। একটা বাটির মধ্যে আমি অলরেডি হলুদ জল করে রেখেছিলাম, সেই হলুদ জলের মধ্যে থোরটাকে আমি ভিজিয়ে দেব। দেখো সমস্ত থোরটা আমার কুচোনো হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি রেখে দিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর বড় সাইজের একটা আলুকে আমি এখানে টুকরো করে নিয়েছি। আর একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু জল। জলের মধ্যে দিয়ে দিলাম থোর কুচিটা, দিয়ে সামান্য লবণ দিয়ে এটা একটু ভাপিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি মিনিট পাঁচ সাতেকের জন্য। মিনিট পাঁচ সাতেক পর আমি আবারও ফিরে আসছি। থোরটা আমার ভাপানো হয়ে গেছে। এবারে থোরটার জলটা ঝরিয়ে নেব একটা ঝুড়ির মধ্যে। থোরের যে একটা কালো মতন কষ থাকে, সেই কষটা সম্পূর্ণ এখানে ভাপিয়ে নেওয়ার পর বেরিয়ে গেছে। ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে নিলাম আর একটু ফ্রেশ জল দিয়ে সেটা আর একবার ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার ওই কড়াইটাই ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য গোটা জিরে, একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুটাও হালকা করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
আলুটা ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরে আর আদা বাটা। আমি এখানে বাটা মশলা ব্যবহার করেছি, তোমরা চাইলে গুঁড়ো মশলাও দিতে পারো। আদা জিরেটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক মুঠো ছোলা ভিজা। ছোলাটা আমি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই ছোলা ভিজাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। যেহেতু লবণটা আমি আগে ভাপানোর সময় দিয়েছিলাম সেই জন্য সামান্য পরিমাণে দিলাম। আবারও মশলাটা খুব ভালো করে একটু সামান্য পরিমাণে জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এবারে ভাপানো থোরটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও মশলা আলুর সাথে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করে নিও। থোড়ের সাথে মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দিলাম না, সামান্য পরিমাণেই দিলাম। থোরটা যেহেতু আগে থেকে ভাপানো রয়েছে আর আলুটা আমি ভেজে নিয়েছি, সেই জন্য সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মিনিট পাঁচ সাতেক পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা খুলে দেখব আলুটা সিদ্ধ হয়েছে নাকি। জলটা কমে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আর থোরটা তো আগে থেকেই ভাপানো ছিল, এটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে খুন্তিতে করে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু মিষ্টি, যেহেতু একটা নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি নামাবার সময় সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ মতো ঘি। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। রান্নাটা সম্পূর্ণ আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই থোড়ের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।